Hey guys, assalamu alaikum. My name is Abdullah Ador and welcome to my third vlog. তো গাইস, আজকে আমরা কোনো জায়গায় যাচ্ছি না, আজকে আমরা একটি ফুড ব্লগ করব। আর ফুড ব্লগটি হলো কোরিয়ান spicy noodles এর চ্যালেঞ্জ। আজকে আমার সাথে আছে এই যে নতুন একজন সদস্য গ্রুপ হয়েছে। তোমার নাম বলো।
তামিল ইসলাম আলিফ।
তোমার নাম আলিফ। আর সবসময় মতো এই যে মোত্তাকিন, হাই দাও মোত্তাকিন, এই যে সিয়াম।
I সিয়াম।
আর ওয়াহিদ একটু নিচে গেছে, ও আসলে দেন আপনাদের সাথে। ওকে, তো গাইস দেখতে পাচ্ছেন সবাই রেডি হয়ে বসে আছে, আর আমি আছি ক্যামেরার পিছনে, আমি একটু পরে ওখানে যাব। তো গাইস আমরা এখন এই মশলাগুলো সবাই ঢালবো। দেখতে পাচ্ছেন আমি আর মোত্তাকিন এই যে দুটা চপস্টিক নিয়ে নিয়েছি। এখন আগে আমরা সবাই মশলাটা ঢালবো। ফুল ঢালবা চলে গেছে গা। এক একজনের মানে লুডুস লাল হয়ে গেছে, ঢালো ঢালো, মানে মশলাটা তো
লাল হয়ে গেছে। আমার মশলা আমি ঢেলে ফেলছি ভাই। আলিফটা ঢালছি আমি আর কি। আমার এটা চোখে গেলে অনেক শুধু খাইছিলাম,
এটা অনেক রিস্কি।
লাল হয়ে গেছে। আমারটা দিকে তাকাও। আদু ভাই দেখ লাল হয়ে গেছে। লাল হয়ে গেছে, পুরোটা লাল। আমরা কোন দিক লাল?
ভাই দেখেন এক একজনের অবস্থা দেখেন। এই যে মোত্তাকিন তাকাও, আর খাওয়ার আগে ওর চোখ মুখ লাল। সিয়াম নুডলসটা একটু লড়াই দেখো, মানে লাল হয়ে গেছে। আর ওকে আমরা মশলা দিই নাই, ওই লেগে আমাদের আজকে দুধ ভাত।
কারণ আমাদের নতুন সদস্য, তাই ওকে বেশি জাল দেই নাই আমরা।
কারণ এই যে মোত্তাকিন পরে ঢালো। আর এই যে আমার প্যাকেট, আমি পুরোটা ঢাইলা নিছি।
না, আমরা খাইতে পারি।
এই যে মোত্তাকিন পরে ঢালছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে চ্যালেঞ্জটা শুরু করব।
ঢালো ঢালো না কেন?
সবাই রেডি তো?
হ্যাঁ।
যে ও বাদে আমাদের মধ্যে সবার আগে যে হবে সে ফার্স্ট, যে সেকেন্ড হবে সে খাবে দুইটা কাঁচামরিচ, যে থার্ড হবে সে খাবে তিনটা কাঁচামরিচ, যে চার নাম্বার হবে সে 10টা কাঁচামরিচ, না 10টা বেশি হয়ে যায়, 5টা কাঁচামরিচ খাবে।
চাচি না আমার সে কানে ধরে বসে। ও
সবাই রেডি?
হ্যাঁ।
3 2 1, bye bye.
আসলে আমার বুঝতে পারি না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
Bye bye.
তারপরে ভাই খাইতে হবে। ভাই অনেক ঝাল ভাই, এটির মধ্যে অনেক ঝাল, spicy.
পানি বেরিয়ে গেছে।
So guys, I first, second, third,
আমি সেকেন্ড।
আমি ফার্স্ট।
দেখা যাচ্ছে কে সেকেন্ড হয়। Motakin third, Siam fourth. Motakin, Siam congratulation, তোমার এখন 5টা কাঁচামরিচ খাওয়া লাগবে। আপনার সাথে দেখা হচ্ছে 5 মিনিট পর। তো গাইস ওরা যেহেতু ছোট সে কারণে আমি আর ওয়াহিদ মিলে ওদের দুইজনকে আমরা যেহেতু ছোট এ কারণে আমরা স্যাক্রিফাইস করলাম, ওরা একটা করে কাঁচামরিচ খাবে, আর যেহেতু আমি সেকেন্ড আমি একটাই খাবো। তো সিএমের অবস্থা দেখতে পারতেছেন খুবই খারাপ। আর অনেকের মনে হইতে পারে যে এটা আমরা এমনিই দুষ্টামি করতেছি, কিন্তু ভাই আপনারা একবার এরকম করে খান, এই 3টা মশলা দেন আর লাল মরিচ মিলান, দেখবেন কিরকম লাগে। দেখতে পাচ্ছেন এই যে কাঁচামরিচ, ভাই ওরা হারছে, ওদের ছোট ছোট দিছি, আর আমি এই যে বড়টা দিছি, কারণ আমি বড়। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ ঝাল লাগছে,
সেইটা খাইতেছি ভাই।
অবস্থা অবস্থা রে। ভিডিও তো বন্ধ।
অন
হ্যাঁ ভালো লাগে না,
এটা খেতেই হবে, খেতেই হবে।
খেয়ে ফেলতে। ভাই
গাইস আমি খাইছি,
ভাই
মানে ছোট মরিচ এত জাল।
কথা
এখন খাবে মোত্তাকিন
আমি খাই, আমি
পালা,
মোতাইন খা, খাইতে হবে কিন্তু মোতাইন তো।
পুরাটা খা,
এ রে ভিডিওটা
খা খা খা, পুরাটা খাইছস?
খাই।
দেই জিবলা, তো তুই পুরাটা খাইছস।
হ্যাঁ
এখন সিয়ামের পালা, সিয়ামাই খা।
আচ্ছা, ডং করবি, ডং করবি। বিসমিল্লাহ।
দেই দেই, তুই কি কথা চাবাইতেছিস কিনা? আকর আকর, এ চাবাইতেছিস, চাবা চাবা। দেই তোর জিবলা দেখি। আ তো গাইজ আজকে তো হোয়াইট ফার্স্ট হয়ে গেল, আজকে আমি ফার্স্ট হইতে পারলাম না। গাইজ আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর এরকম আরও ব্লগ পাবেন আশা করছি আপনারা। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবেন পরবর্তী কোন ব্লগ এবং কোন বিষয়ের প্রতি আমরা ব্লগটা আনবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইক করবেন।